হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Book Talk with Nuzhat. অনেক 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 দিন পর আবার একটা বইয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পরাণ চুল্লি, মোহিত কামালের লেখা, বিদ্যা প্রকাশ থেকে প্রকাশিত। তো এটা একটা উপন্যাস বই, উপন্যাস ঘরানার বই। এখন কথা হচ্ছে যে এই বইয়ের যে চরিত্র, মূল চরিত্র মিতু, এই মিতুর জীবনে একটার পর একটা, একটার পর একটা ঘটনা ঘটতে থাকে, বিভিন্ন ঘাত প্রতিঘাত পেরিয়ে সে হচ্ছে শেষ পর্যন্ত পৌঁছায়। এখন বইটার যদি আমি বলি যে কি প্রকাশ পেয়েছে মূলত, প্রথমত একদম যেটা, সেটা হচ্ছে যে মেয়েকে শুধুমাত্র যে ছেলেরাই উত্ত্যক্ত করে কিংবা বিভিন্ন ধরনের বাজে খারাপ কথা বলে তাই না, একটা মেয়েকে একটা মেয়েও যে কি ধরনের বাজে ধরনের কথাবার্তা বলতে পারে সেগুলো এই বইয়ে উঠে এসেছে। বা একজন বন্ধুও যে, একজন বান্ধবীও যে একটা বান্ধবীর জন্য কতটুকু ক্ষতিকারক হতে পারে সেটাই বুঝেছে। আমি প্রথমেই বলছি যে এই ধরনের বইগুলো, বিশেষ করে মোহিত কামালের লেখা বইগুলোই কিশোর কিশোরীদের জন্য লেখা। সো যারা হচ্ছে class six to ten eleven পর্যন্ত এই ধরনের বইগুলো তাদের খুব ভালো লাগবে। মোহিত কামালের দুইটা বই আমি পড়েছি, এর আগে একটা পড়েছিলাম দেহতরীর মন মাঝি, এবং এখন পড়েছি পরাণ চুল্লি। এখানে একটা কথা আমার বেশ লেগেছে, আমি একটু পড়ে শোনাচ্ছি। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, প্রতিষ্ঠিত করা যায় না, সত্যকে লুকিয়ে রাখা যায়, বিলুপ্ত করা যায় না। একটা কথা, এই কথাটার সঙ্গে আমি ভীষণভাবে একমত, কারণ আমার জীবনে খুব রিলেটেড এই বইটা, খুব রিলেটেড। আগে যদিও পার করে চলে এসেছে, এখন তো আর এই ধরনের ঘটনা নেই। আপনি যখন একটা মিথ্যা কথা বলেন কারোর নামে, আপনি হয়তো ভাবছেন যে এই মিথ্যা কথাটা বললে তো তার নামে একটু কলঙ্ক ছড়াতে পারি, একটু কুৎসা রটাতে পারি, কিন্তু সত্যি কথা বিশ্বাস করুন, আপনার যদি সেটা মিথ্যা কথা হয়ে থাকে কখনোই আপনাকে প্রতিষ্ঠা করতে পারবেন না। সময়ের সঙ্গে সঙ্গে সেই মানুষটা সম্পর্কে অন্যান্য মানুষের যে ধারণা, মিথ্যা সেই ধারণাটা, সেটা প্রকাশ পাবেই। তখন আপনি উল্টো মিথ্যাবাদী হিসেবে প্রকাশিত হবেন। তো সত্যকে লুকিয়ে রাখা যায়, বিলুপ্ত করা যায় না। সত্যকে, যেটা সত্য, আপনি সবসময় সেটাকে লুকিয়ে রাখতে পারবেন, কিন্তু কখনোই বিলুপ্ত করে দিতে পারবেন না পৃথিবী থেকে। সো যেটা কথা সেটা হচ্ছে যে আপনি একটা বই পড়বেন, সেটা আপনার লাইফের সঙ্গে রিলেটেড কিনা কিংবা আপনি বুঝতে পারছেন কিনা, সেক্ষেত্রে সেই বইটা বইটা আপনার ভালো লাগবে। অবশ্যই এই বইটা আমার ভালো লেগেছে, কারণ এটা যদিও টিনেজার জন্য বই, সো আমার এটা ভালো লেগেছে কারণ আমি এই জিনিসগুলো পার করে এসেছি, আমার সঙ্গে অনেক। এই বইটিতে বিভিন্ন লেখক সাহিত্যিকের, নজরুল, রবি ঠাকুর, ফ্রান্সিস বেকন, ওনাদের বিভিন্ন দার্শনিক কথাবার্তা মোহিত কামাল উঠিয়ে এনেছেন এবং সেগুলো সুন্দর করে ব্যাখ্যা করেছেন। তারপর তার যেই ধারণাগুলো, দার্শনিক ধারণাগুলো, সেগুলো এখানে প্রকাশ পেয়েছে।
কিন্তু আপনারা যদি বইটা পড়েন আশা করি ভালো লাগবে আর কি। এই যে মিতু মেয়েটা, সে যে খুব স্ট্রংলি সবকিছু হ্যান্ডেল করতে পেরেছে, এটাই আর কি আমি আমার মধ্যে দেখতে পাচ্ছিলাম যে না, মানুষ তো আসলে চাইলেই সবকিছু পারে। তো মোহিত কামালের সম্পর্কে আমি দেহতরীর মন মাঝি বইটা নিয়ে ভিডিও করার সময় বলেছিলাম, তাও কিছু একটা বলি আবার যে উনি হচ্ছে একজন কথা সাহিত্যিক, ওনার জাতীয় পুরস্কার আছে, কথা সাহিত্য বাংলা একাডেমি পুরস্কার, অগ্রণী ব্যাংক শিশু একাডেমি শিশু সাহিত্য পুরস্কার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুরস্কারেরও ভূষিত হয়েছেন। আর তিনি Bangla academy fellow, senior vice president, Faria Lara foundation, Prothom Alo মাদক বিরোধী আন্দোলনের উপদেষ্টা পরিষদের সদস্য। এরকম আর অনেক কিছু আছে না। উনি পেশায় হচ্ছেন একজন মনোচিকিৎসক, মনোশিক্ষাবিদ, অধ্যাপক। এই ছিল বই সম্পর্কে আমার বলা। অনেকদিন পরে ভিডিও করলাম এবং আমি চাচ্ছিলাম যে আগামীকাল আমি গ্রামে চলে যাব, আমি ভিডিওটা করে রেখে যাই, কারণ অনেকগুলো কাজ হাতে আছে, পড়াশোনা রিলেটেড অনেক ঝামেলা যাচ্ছে, আমি ভিডিও টিডিও করতে পারছি না। নেক্সট কয়েকদিনও হয়তো করতে পারবো না, আবার চাইলে করতেও পারি, দুই একটা ভিডিও আপলোড করতেও পারি। তো সেই পর্যন্ত বুকটক উইথ নুজহাতের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, মনকে সতেজ রাখুন। আল্লাহ হাফেজ।